প্রিপারেশন ছিল কোচিং ছিল সব শেষ করে হচ্ছে আর ওখানে থাকা লাগছে অনেকে আবার ম্যাচ খেলতেছিল মাঠে তো তখন প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এভাবে মানে উপরভাবে ক্র্যাশ করছে কিন্তু সমানভাবে ক্র্যাশ করছে এই জন্য প্রায়লোর সহ যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে ইনফ্যাক্ট উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হাঁ করে তাকে ছিল ওদের উপরে পড়ছে ওরা উল্টায় গেছে প্রজেক্ট সেভেনের আমাদের যে প্রজেক্ট সেভেন বিল্ডিং আছে প্রজেক্ট সেভেন বিল্ডিং এর উপর আসছে একটুর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসা নাই শুধু জাস্ট এক দুই ইঞ্চি ব্যবধানে ওটা উপর দিয়ে চলে আসে নাহলে ওটা ভাষণে

আমরা ভেবেছিলাম যে আমাদের বিল্ডিং এর নিচে আগুন লেগেছে বাট আমরা নামার পর দেখি যে ওখানে কিছু হয়নি তারপর আমরা দৌড়ে যখন বিল্ডিং এর গেটের দিকে আসি আমাদের ক্যাম্পাসের গেটের দিকে তখন দেখি যে আমাদের যেখানে ছোট দের ক্লাস হয় সাধারণত আমার জানা মধ্যে সিক্স থেকে এইট পর্যন্ত ওখানে ছেলে মেয়ে সবার ক্লাসে ওখানে আমরা আগুন দেখতে পেয়েছি আর কিছু দেখতে পাই আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে এরপর ফায়ার সার্ভিস আসে আসলে ঘটনা মুহূর্তে আমাদের কিছুই মাথায় ছিল না আমরা শব্দ পাওয়ার পরে আমরা নিচে নেমে গেছি নিচে নামার পরে যখন আমরা কিছু দেখিনি আমরা কি হয়েছে এটা দেখার জন্য সামনে আসি সামনে আসার পর দেখি যে আমাদের যে বিল্ডিংটার ওখানে প্লেনের ক্র্যাশটা হয়েছে আসলে ওখানে আমরা দেখি যে আগুন আগুন দেখার পরে আসতে তো আমরা তাকাতেই দেখি যে আর্মি চলে আসছে আর্মি চলে আসার পরে আর তেমন আমরা তখন ওখানে কিছু করতে পারিনি কারণ আর্মি সবাইকে সাইড করে দিয়েছে অনেক ছোটো ছোটো বাচ্চারা ছিল বড় তো অনেক ছোটো ওদের শরীরে যে ছিল ওগুলো পুরে নিচে পড়ে যাইতেছে আর যখন একটা ফাইটার যুদ্ধ বিমানটা যখন পড়ছে তখন একটা বাচ্চা ছিল মনে হয় বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে আমি দেখি তো পারি নাই পরে অনেক মা বাবা তারা তো সহ্য করতে পারতেছে না আর অনেক বাচ্চারা মনে মারা গেছে অনেকের আপনার প্রাণ হয়ে গেছে পুরো শরীর এখন পাথেকে মাথায় যেত একজনে দেখলাম ব্যাপার চোখ চোখের মণি মনির জন্য কিচ্ছু নাই সব কিছু মানে ঘুরে গেছে আহত সংখ্যা প্রায় মানে আনুমানিক আমি যতটুকু দেখছি একশো প্লাস আর আপনার আহ নিয়ত শুচিত নাকি পঁচিশ জনের